আল্লাহ তাবারক তাবারকালারবনীত শুক্রিয়া রাবুল ইজত সুস্থতার সাথে হায়াত দিয়ে আমাদেরকে তার পবিত্র গড় এই মসজিদে আসার তাও দান করেছেন আলহামদুলিল্লাহ একই সাথে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আমাদের জীবনের হয়তো কারো কারো এটা শেষ নামাজের ওয়াক্ত হতে পারে এই সালাতুল আসরের নামাজটা আমাদেরকে বা ইমাম সাহেবের পিছনে আদায় করার তফিক এনায়ত করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আজকের এই রুকু সিজদা কেয়াম কেরাত তাহলিল এগুলাকে মেহরবানি করে কবুল করুন এবং অতীত জিন্দগিতে আমরা যেটুকু সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই না কামলগুলার আল্লাহ তাও কবুল করে নি সম্মানিত ভাইয়েরা আমরা যে কয়েকজন লোক আজকে এই মসজিদে সালাত আদায় করেছি তার আশেপাশে অবস্থানগত মানুষের সংখ্যা যারা নিজেকে মুসলমান মনে বলে মনে করেন তাদের প্রকৃত সংখ্যাটা আজকে মসজিদে হাজিরার চেয়ে অনেক বেশি অনেকে আসতে পারেন নাই হয় তিনি ব্যবসায় ব্যস্ত না হয় তিনি গল্পে ব্যস্ত অথবা তিনি একেবারেই অবলীলায় সময়টা কাটিয়ে দিচ্ছেন এই ওয়াকটা এতই গুরুত্বপূর্ণ করিম সাল্লাহ বিশেষ যত্ন নিতে বলেছে সারাদিন মানুষ কাজ কাম করে এই সময়টাকে গল্পে গুজবে কাটাই দিতে চায় শয়তান এগুলাতেই মানুষকে মশগুল করে রাখার চেষ্টা করে এবাদন বাদন ছিন্ন করে এই নামাজকে বলা হয়েছে সালাতুল মুস্তা মধ্যবর্তী সালাত এটাকে গুরুত্ব দিয়ে বলা হয়েছে তোমরা যাও তোমাদের সালাদ তোমরা হেফাজত করো এবং আদায় করো মুমিনের আটটি বৈশিষ্ট্য কালামে হাকিমে বলা হয়েছে যেটা থাকলে মানুষ আল্লাহ থেকে মাগফিরাত মাফিরাত আল্লাহ তালার রিজাই এবং আখের প্রিয় মাবুদের জান্নাত পাওয়ার আশা করতে পারে এর মাঝে একটা হচ্ছে সালাতের হেফাজত করেন যেন ভাবে সালাত আদায় করা এ সালাদ একমাত্র আবাদত যেখানে বান্দা গোলাম হিসাবে তার মাবুদের সামনে মাথাটা দেয় বাকি কোনোটা অর্থাৎ নিজের সমস্ত আমিত্বকে খতম করে দিয়ে নিজের পূর্ণ আনুগত্য আল্লাহ তালা স্বীকার করে নেওয়ার ঘোষণা এই শেষ তো মারামারি হয়েছে ইংলিশের সাথে আল্লাহ রাবুল আলমী সমস্ত জাত পয়দা করার পরে মানুষকে পয়দা করলেন তারপরে তিনি মেহরবানি করে ফেরিস্তাদেরকে তলব করলেন সেই সাথে জিন জাতির সর্দার ইবলিশকেও তলব করলেন তাদের প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ হুকুম করলেন যে মানুষ আমি পয়দা করেছি আমার বিশেষ প্রয়োজন সম্মান দিয়েছি সমস্ত সৃষ্টির উপরে তোমাদের দায়িত্ব এখন এই মানুষকে সম্মান করা সেজদা করা ফাসা জাদু ইল্লা ইবলিস সবাই করলো কিন্তু ইবলিস করলো না আবা আস্তাকবা অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল আল্লাহ তালাকে সে যুক্তি তুলে ধরল হে আল্লাহ তুমি তো মেহরবানি করে আমাকে আগুনের শিখা থেকে পয়দা করেছ আরে মানুষ পায়ের নিচে যে মাটি থাকে সেই মাটি থেকে তারে পয়দা করেছ এখন উন্নত শিরের এই শিখা অবনত পায়ের তলার মাটিকে কি সম্মান করবে কি যুক্তিপূর্ণ কথা তা সমাজে অনেকে বলে যেটা যুক্তি এটাই সত্য যদি যেটা যুক্তি এটাই সত্য হয় তাইলে শয়তানের কথাও সত্য সব জায়গায় যুক্তি দিয়ে সত্যকে ধারণ করার গ্রহণ করার সুযোগ নেই বুঝতে হবে যে আমার জ্ঞান যতটুকু সীমা পর্যন্ত পৌঁছতে পারবে না সেই সমস্ত কিছু জুড়ে আল্লাহ তলার জ্ঞান আছে তিনি সব কিছুকে তার জ্ঞানের রাজ্যে ধারণ করেন আমার এই বুঝি নাই সত্য মিথটাকে পুরোপুরি পরাক করার যুক্তি দিয়ে সুতরাং কিছু বিষয়ে ওখানে যুক্তি চলবে না যদি কাউকে জিজ্ঞেস করে তোমার বাবাকে তো সে বলবো বলবে তার প্রমাণ কি সে কি প্রমাণ দিবে তাহলে প্রমাণ দিতে হলে বলতে হবে যে এখন বাবার ডিএনএ টেস্ট করো এইভাবে কি সকল সন্তানের বাবা বাস্তবতা ডিএনএ টেস্ট করে নির্ধারণ করলে এই সমাজের কোনো মানুষ থাকবে থাকবে না তাহলে এই জায়গায় আমি বিশ্বাস করছি যে আমার বাবা অমুক ছিলেন আমার দাদাও মুখ ছিলেন আমি তো দেখি নাই আমার জন্মের এই প্রক্রিয়ার সাথে আমি নাই আমার জন্ম তো তারপরে হয়েছে এইখানে যুদ্ধের জায়গা কোথায় এখানে যুদ্ধের জায়গা নাই এখানে বিশ্বাস করতে হবে আমাকে আল্লাহ রবুল্লা আলমিনের জাত এবং সিফাতের উপর আলিফ থেকে গিয়া পুরাপুরি বিশ্বাস করা হচ্ছে এখানে কোনো ছাড়া আল্লাহ জাত এবং সিফাতের কাছে আমরা আত্মসমর্পিত সালাদ সেই এবাদত বদা শেষ দায় উঠাইয়া পড়ে বলে আল্লাহ জানিত না তোমার গুলামকে দ্বিতীয় সাজদার মতো হায় হাত তুমি রেখেছ কিনা যদি এই শেষ দা পর্যন্তই আমার হায়াত হয় তাহলে মাথাটা উঠানোর আগে তোমার গুলামধারে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমি তোমার ক্ষমার সুসংবাদ দিয়ে তোমার কাছে আসি এইভাবে প্রতিটি বান্দা যখন দাঁড়ায় মো খুলে তার আল্লাহর সাথে কথা বলে যখন এই সালাদটা জামাতে অনুষ্ঠিত হয় তখন ইমাম সাহেব তার মুক্তদিদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে আমরা যে সোরাফ হাতে হাকা পড়ি এখানে তো আল্লাহর কাছ থেকে সব আমরা চেয়ে নিচ্ছি আল্লাহ তালার প্রশংসা করি তারপরে আল্লাহর কাছে চাই আল্লাহ হেদায়েত দেও আল্লাহ তাদের মতো দেও যাদের উপরে তুমি রহম করেছ আল্লাহ তাদের মতো আমাদের করোনা যাদেরকে তুমি অবিশপ্ত করেছো বুমরাহ করেছো চমৎকার চমৎকার দোয়া করে আমাদের সালাদ শুরু হচ্ছে তারপরে যত আয়াত তেলাওয়াত করা হয় পড়তে পড়তে আল্লাহ তালা সাপ আর গুলামের গুলামী এ দিয়ে ভরা থাকে এই কি মজা আমি আমার মুজিবের সাথে বাদ সব করছি আল্লাহ আকবর আল্লাহর হাবিব বলেন বান্দা আর মাহবুদ এর মাঝে দূরত্ব একেবারেই কমে যায় একটা সময় সেই সময়টা হচ্ছে সিজদার সময় এই সিজডাতে গিয়ে আল্লাহ তালাকে মন ভরে আমরা সবটা পারব না যতটুকু পারি কিন্তু এর বাইরে যে সালাতগুলো আদায় করবো মন ভরে যদি আল্লাহ কথাবার্তা আমাদের আমাদের প্রয়োজন আমাদের ছাওয়া চলতে থাকে আমরা দিন দিন আল্লাহ তালার মাহবুব বান্ধা হয়ে যাবো প্রেমময় বান্দা হব আল্লাহকে আমরা ওয়াদুদ হিসাবে পাব আসল প্রেমিক হিসাবে পাবো যার অন্তরে আল্লাহ তালা এই নিয়ামত দান করেছেন তার অন্তর সব সময় একদিকে আল্লাহ তালার মোহব্বতের আশায় মাফিরতের আশায় আরেকদিকে আল্লাহর শাস্তির ভয়ে করে প্রত্যেকটা থাকা এই আশায় করে যে আমার আল্লাহ আমার ডাক শুনছেন কারণ আল্লাহ তো বলেছেন উদী তোমরা আমাকে ডাকো আস্তাজিব জিল্লা আমি তোমাদের ডাকে সাড়া দেবো আল্লাহ আকবার ডাক দেরি হতে পারে সেই ডাক যদি আলিশ দিলে হয় এক সাথে হয় আল্লাহ তালা কবুল করতে সময় লাগে না তিনি আমাদের মহান মোল্লা আমরা সৌভাগ্য আল্লাহ তালা শুধু আশাফুল মহমুকাত করে আমাদেরকে ছেড়ে দেননি বরঞ্চ দৌলতে ইমান আমাদেরকে দান করেছে শেষ কিতাবে আল্লাহ তালা আমাদেরকে ইত্তেবা করার সুযোগ করে দিয়েছেন নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি সাল্লাম যিনি সমস্ত নবীগণের ইমামতি করেছেন আলাকসায় বাতুল মাকদিসে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে তার উন্মত বার্তা হয়ে দান করেছে চমৎকার ভাবে আদায় হল বড় শান্তি মসজিদের ভিতরে এই তালা পাঁচতলা পর্যন্ত মুসল্লিরা হয়তো বা ছিলেন কোন সারা শব্দ নাই ইমাম সাহেব যখনই আল্লাহ আকবার বলে তাকবিরে ওলা দিয়ে নামাজ শুরু করেছেন তখন থেকে ডান দিকে বাম দিকে সালাম ফিরানো পর্যন্ত নিস্তব্ধ নিরবতা সবাই মনে মনে আমরা তাকে অনুসরণ করেছি কি প্রশান্তি কি শান্তির পরিবেশ কেন একটা কারণ ইমাম সাহেব তার মঙ্গল পদ্ধতিতে এই সালাদ আদায় করেন নাই তিনি সালাদটা আদায় করেছেন আল্লাহর হুকুম মাফিক মোহাম্মদ রসুল উল্লা এই জন্য শান্তিতে ভরে যায় আমাদের দিল এবং মসজিদ তাহলে আল্লাহর এই যে বিধানটা নামাজের জন্য দেওয়ার কারণে মসজিদের ভিতরে শান্তি আসলো আল্লাহর কি বিধান আমার সমাজের জন্য অবশ্যই আছে কেমন চমৎকার বিধানের আগে তার একত্রিত করলেন বললেন আজকে একটা আমানত তোমাদের কাছে রেখে যাচ্ছি এটি আমার উন্মতের কাছে পৌঁছে দেওয়া কিছু সময় তিনি নিরবতা পালন করলেন বাকি সকলে চাতক পাকের মতো তাকিয়ে আছেন যে উনার আমানত আমরা তার উন্মতের কাছে তখন তিনি যে দেখো নবীকনের সমস্ত আমল হচ্ছে এভাদক এবং আল্লাহ শিখানো পদ্ধতি মোতাবেক এবাদত অতএব আমি যখন প্রকাশ্য বিভাগের অথবা রাতের বেলায় হোক আমার সঙ্গীদের সাথে সাহাবিদের সাথে থাকি তারা আমাকে দেখে বুঝে এবং সে অনুযায়ী আমলের সবক নিয়ে নেয় কিন্তু আমি যখন তাদের থেকে আলাদা হয়ে তোমাদের কাছে চলে আসি আমি যখন একাকিত্বে তোমাদের সাথে রাত্রি যাপন করি তখন তার আমলটা কিন্তু তারা জানে না তাহলে এই আমলের তরীঘা তারা শিখবে কিভাবে নবীদের জীবনে প্রায় বেশি ওই রকম কিছু নাই আমার ইন্তেকালের পরে সব তোমরা আমার অমতকে জানাই আল্লাহ কি বাকি রইলো বলেন তো দেখি জীবনের আর কিছুই বাকি থাকলো না সব আল্লাহর শিখাই দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমাদের সমাজের যা কিছু আছে যা কিভাবে চলবে সব শিখাই দিয়েছে আসুন আমরা আমাদের আল্লাহকে তার পুরা উল্লু আমাদের দিলের মধ্যে আমরা ধারণ করি আল্লাহর কিতাব কিতাবুল্লাল কোরআনকে আমরা বুকে জড়াইয়ে দিব কিতাবের শিক্ষাটা বোঝার চেষ্টা করি সেই অনুযায়ী নিজেকে চালাই এবং সমাজকে চালানোর চেষ্টা করি এই কিতাব লিখে নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি যেটাকে হাত ডাকের দিন বলা হয়েছে এটার আরো অনেক নাম আছে মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে ইয়ামুদ তাগাবুন যেটাকে আমরা হাশরের দিন বলি তাগাবুন মানে হচ্ছে হার জিত এই দিনে যে হেরে যাবে একেবারেই হেরে গেল তার ঠিকানা চাহান নাম আর যে জিতে যাবে একেবারেই বেঁচে গেল সেই দিনের জন্য আসন আমরা প্রস্তুত করি যদি আল্লাহ তালার হুকুমের আলোকে আমরা কবুল করি আল্লাহ আমাদের উপর করবেন কিন্তু যদি আমরা নামাজকে মানি সমাজকে না মানি আল্লাহর জন্য আল্লাহর হুকুম মোতাবেক তাহলে আল্লাহ তালা কিন্তু একটা ধমক দিয়েছেন আফাহুক মিনু নি বাড়ু নিবার আমি যে কিতাব তোমাদেরকে দান করেছি তোমাদের যেটুকু ভালো লাগে তা তোমরা কবুল করে নিয়েছ ইমান এনেছ আর যেটা তোমাদের মানতে কষ্ট হয় সেখানে তোমরা তাকফিক করো অস্বীকার করো যদি এরকম আচরণ করো তাহলে তোমরা নিশ্চিত থাকো ওই দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে অপদস্থ করে আছাড় দেব আজকে যদি আমরা মুসলিম দুনিয়ার দিকে তাকাই আমরা দেখি সম্মান কোথাও আমাদের নেই তার মূল কারণ হচ্ছে আল্লাহর কিতাবে এক অংশ গ্রহণ করেছি আরেক অংশ আমরা করি না এই এখতিয়ার আল্লাহ আমাদেরকে দেননি এরপরে বলেছেন আসো আখারে আমার কাছে ফিরে আসতে হবে ইন্না ইলাইনা ইয়া বাহু সুম্মা ইন্না আলাইনা হিসাবাহু আমার কাছেই ফিরে আসতে হবে তারপরে তোমাদের হিসাব নেওয়ার দায়িত্ব আমার আল্লাহ বলতেছে সেই দিনকার হিসাব যার আল্লাহ কড়াই গন্ডায় নেবেন তার মিষ্টির ঠিকানা যাহার নাম আর যার প্রতি আল্লাহ সদয় হয়ে হিসাব সহজ হিসাব নসিব করবে সে বেঁচে যাবে আলহামদুলিল্লাহ সেই বেঁচে যাওয়ার জন্যই তো আল্লাহকে মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে এতটুকুই আপনাদের কাছে আমার আর আছে এই কথায় তো কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন আমি যা বুঝেছি আপনাদের সামনে পেশ করেছি যদি এই কথার মধ্যে আল্লাহ তালা কোনো থাকেন আল্লাহ তালা যেন আমাদের সবাইকে দান করেন এবং সবার আগে যেন আল্লাহ আমাকেই আমল করার তৌফিক দান করেন কারণ আমার মধ্যে আজকে এই কথাগুলো প্রথম বের হয়েছে হয়তো এই কথাগুলো বারবার আপনারা শুনেছেন যাদের মুখ থেকে শুনেছেন আল্লাহ তালা তাদের সকলকে আমল করার তৌফিক দান করেন সম্মানিত ভাইয়েরা আসুন নামাজ অনুযায়ী আমরা সমাজটাকে গড়ে তুলি আমি শেষ

সময়ের মধ্যে সমস্ত তারা ছাড়া যারা বিপদে আপদে সংকটে মুসিবত পরস্পরকে হকের এবং সবরের উপদেশ দেয় হকের উপর দেড় থাকুক আর আল্লাহর সবর করো এরা শুধু বেঁচে যাবে বাকি সবাই ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা পারস্পরিক জীবনে সাংসারিক জীবনে সামাজিক জীবনে হকের উপর আমাদেরকে টিকে থাকার জন্য পরস্পরকে পরস্পরের বন্ধু এবং সঙ্গী বানাই দিন আমরা সবাই মিলে একটা আল্লাহওয়ালা সমাজ গোড়ার দিকে এগিয়ে যাই এ জীবন থাকবে না মায়ের পেট থেকে একবার বের হয়েছি কবরের পেটে একবার ঢুকে যাব তাও যদি কিসমতে থাকে যদি এটাও না থাকে কোথায় আমাদের ঠিকানা হবে আমরা জানি না বহু জায়গায় ট্রেন ক্রাশ হয়ে মানুষ মারা যায় তাদের শরীরের একটা কণাল খুঁজে পাওয়া যায় না পরপর আট মাসের ভিতরে মালয়েশিয়ার বছর আগে এরকম তারা একটা আবিষ্কার করতে পারেনি যে যেটা কোথায় আছে আল্লাহ তালা যেন আমাদেরকে হাতিমাবিল খায়ের মুসিব করে অর্থাৎ দুনিয়া থেকে আমাদের বিদায়টা যেন ভালোর উপরে হয় আল্লাহ তালা সন্তুষ্টি এবং পছন্দের উপরে হয় প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কোরআন দিয়ে সাজিয়ে দিন আর এই সাজানোর কাজটা আল্লাহ আমাদের সবাইকে দিয়ে কোরআন দিয়ে দিন আসসালামু আলাইকুম